আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে ২৫তম পর্ব। তো আজকের পর্বে আমরা যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পগুলো শুরু করা যাক। আমার নাম অপূর্ণতা। এটা মা বাবা কেউই রাখেনি। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই মনে হয়েছে সব অপূর্ণতা নিয়েই আমার জন্ম হয়েছে। আমার বয়স হবে ২৩ থেকে ২৪ বছর। অনার্সের ছাত্রী, এখনও বিয়ে হয়নি। জীবনের সবচেয়ে বড় বিষয় এখনও বিয়ে হচ্ছে না। আমার প্রতিবেশীরা আমাকে নিয়ে সমালোচনা করে। তারা বলে আমি বুড়ি হচ্ছি, বিয়ে হচ্ছে না। আরও নানা ধরনের কথা শুনি। আমি আমার গোষ্ঠীর মান সম্মান শেষ করতেছি। আচ্ছা, বিয়ে কি আমার হাতে? আমি চাইলেই কি বিয়ে করতে পারবো? বিয়ে নিয়ে আমি খুব ডিপ্রেশনে থাকি। সবথেকে বড় বিষয় আমি সুন্দর না, যার জন্য আমাকে কেউই পছন্দ করে না। জন্ম, মৃত্যু, বিয়ে এসব তো আল্লাহর নির্দেশেই হয়। আমার কি কোনো হাত আছে এসবে? আমার আম্মু এমন কোনো মানুষ নেই যার কাছে আমার জন্য ছেলে দেখতে বলেনি। কম করে হলেও ৮ থেকে ১০ জন ঘটককে বলেছে আমার জন্য ছেলে আনতে। ছেলে আসে কিন্তু পছন্দ করে না আমাকে। আমি বারণ করি, এত যে দেখাও কেউই তো পছন্দ করে না। শুধু শুধু মানুষের সামনে গিয়ে বসে থাকি। এসব নিয়ে আমার খুব কষ্ট লাগে। কেউ কখনো নিজে থেকে আমার বিয়ের প্রস্তাব আনে না। আর আনবেই বা কেন বলেন? একটা অসুন্দরী মেয়ে জানে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কঠিন। আমার সব রিলেটিভরা বলে পার্লারে যাও, ভ্রু প্লাক করো, চুল সামনে থেকে কাটো, সবসময় লিপস্টিক ব্যবহার করো। কিন্তু আমার এসব ভালো লাগে না। আমি যেমন তেমনই কেউ একজন এসে আমাকে পছন্দ করুক, তাতে কি খুব ক্ষতি হবে? আজ মনে হচ্ছে পৃথিবী আমার জন্য নয়। কেন আমি এমন চেহারা নিয়ে জন্মেছি কেউ বলতে পারবেন? এই যে রাত নেই দিন নেই হুটহাট করেই খুব কান্না করি, কেন বিয়ে হয় না? চেহারা তো আর আমি নিজের ইচ্ছা করে এমন বানাইনি, তাই না? তবে আমার এত কষ্ট পাওয়া লাগছে কেন? সবসময় ভিতরে ভিতরে গুমড়ে মরছি, একাকিত্বে ভুগছি, কান্নায় ভেঙে পড়ছি। আমরা এক ভাই এক বোন। আমাকে বিয়ে দেওয়ার জন্য প্রায় ৩-৪ বছর ধরে চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই কিছু হচ্ছে না। আমাকে বিয়ে দেওয়ার জন্য ধার দেনা করে একটা ঘরও উঠাইছে। আমার জন্য ভাইয়াও বিয়ে করতে পারছে না। এসব যখন আমি ভাবি তখন এতটা অসহায় লাগে যেন পুরো পৃথিবী আমার জন্য অন্ধকার হয়ে যায়। মাঝে মাঝে খুব ভাবি আমি মরে গেলে কি খুব ক্ষতি হবে? ক্ষতি তো হবে না, আরও বরং ভালো হবে। আমি না থাকায় সব কিছু ভালোই হবে, তবুও মরতে পারি না। ফ্যানের দিকে তাকিয়ে ভাবি কোনো একদিন আমি এর সাথে ঝুলে যাব। আমি আমার বান্ধবীদের বলি বিয়ে করব, বিয়ে করব। সবাই বলে আমি বিয়ে পাগলি, সারাক্ষণ শুধু বিয়ে বিয়ে করি। শুধুমাত্র আমি জানি আমি কেন বিয়ে করতে চাই। আমার মা কতটা কষ্ট করে আর কতটা চিন্তা করে আমায় নিয়ে। আমায় কে বিয়ে করবে? এক প্রকার বোঝা আমি, না বিয়ে দিতে পারছে আর না আমাকে দিয়ে কিছু হচ্ছে। আমি নিজেও ভালো থাকতে পারছি না, কাউকে ভালো রাখতেও পারছি না। এর থেকে বড় যন্ত্রণা আর কি আছে? আল্লাহর কাছে একটাই চাওয়া, হয়তো তোমার কাছে নিয়ে যাও, না হয় আমার জন্য উত্তম জীবনসঙ্গী দিয়ে দাও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ডিপ্রেশন থেকে মুক্তি পেতে পারি। কতটা কষ্ট নিয়ে দিন পার করছি আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। পাঠিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু।
তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আসলে ওই যে মানুষ বলে না, মানুষের চেহারা কোনো ম্যাটার করে না, মন সুন্দর হলেই হয়। আসলে মানুষ শুধু ওটা বলার জন্য বলে, মন থেকে বলে না। হাজারো উপন্যাস অসুন্দর মানুষদের নিয়ে রচনা হলেও, তাদের প্রশংসা করলেও বাস্তবে মানুষ ওই সৌন্দর্যের প্রেমেই পড়ে। যাই হোক, আপনার সৌন্দর্য নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই। কেউ যদি আপনাকে অসুন্দর বলে তবে ধরে নেবেন আপনার সৌন্দর্য বর্ণনা করার মতো ক্ষমতা তার হয়নি। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আপুটাকে যেন আল্লাহ তাআলা দিনদার একজন জীবনসঙ্গী দান করেন। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমি আমার জীবনের একটি অংশ আপনাদের মাঝে শেয়ার করছি। আমি একটা ছেলের সাথে সম্পর্কে জড়াই 2022 সালের শেষের দিকে। 2023 সালের শেষের দিকে আমাদের সম্পর্কটা ফ্যামিলিতে জানাজানি হয়ে যায়। আমার ফ্যামিলি কোনোভাবেই তার সাথে আমার বিয়ে দিবে না। ঘরের পরিস্থিতি দেখে বুঝতে পারি যে আমাকে তার থেকে সরানোর জন্য কিছু একটা করবে তারা। তো তারপর আমার বিএফকে সব বলি। তারপর আমরা কোর্ট ম্যারেজ করি এবং কোর্ট ম্যারেজ করার পর সব কাগজপত্র তার কাছেই রাখি। আমাদের বিয়ের বয়স মূলত হয়নি, তাই সার্টিফিকেটে বয়স বাড়িয়ে বিয়ে করেছিলাম। তো বিয়ের 3 দিন পর আমাকে আমার বাবা বাসায় বন্দি করে, শিকল দিয়ে বিছানার সাথে বেঁধে রাখে এবং অমানবিক মারধর করে। আমার সহ আমার মা এবং বোনের ফোন নিয়ে বন্ধ করে দেয়, যেন আমি তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে না পারি। তার সাথে সম্পর্ক থাকাকালীন আমার কখনো একদিনের জন্য কথা বলা বন্ধ করিনি। তো একদিন যাওয়ার পরেও যখন ফোন বন্ধ ছিল, পরে সে আমার বাসার নাম্বারে ফোন দেয় এবং শেষ পর্যন্ত আমার বাবাকে ফোন করে। তো আমার বাবা তাকে অনেক কথা বলে নাম্বারটা ব্লক করে দেয়। তার তখন এসএসসি পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে বাকি সবটা সময় সে আমার বাসার সামনে দাঁড়িয়ে থাকতো, যেটা আমি জানালা দিয়ে দেখতাম। পরে আমার বাবা আমাকে অন্য একটা রুমে নিয়ে যায়। সব দিক থেকে দরজা জানালা অফ করে আটকিয়ে রেখেছিল। আমি গলায় দড়ি দিতে চেয়েছিলাম, তাই বিছানার সাথে বেঁধে রাখে। এভাবে 6-7 দিন যাওয়ার পর আমাকে ওই রুম থেকে ছাড়ে। অন্য রুমে শুধু হাত পায়ে শিকল দিয়ে রেখেছিল। 9 দিনের দিন আমার বাবা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কারণ আমি বলেছিলাম যে আমি অন্য কাউকে বিয়ে করব না। কিন্তু আমার বাবা এই বলে বাসা থেকে বের হয় যে আমি ছেলেকে নিয়ে বাসায় আসছি, বাসায় তোদের বিয়ে দিব। আমার আপুকে বাবা ফোন দিয়েছিল, কারণ সে অনলাইনে ক্লাস করতো। তো সেদিন রাতেই কোনোভাবে আমি আপুর কাছ থেকে ফোন নিয়ে তাকে মেসেজ করি যে কোথায় তুমি। তখন সে বলে আমি তোমার বাসার সামনেই আছি। তখন আমি ওয়াশরুমে যাওয়ার কথা বললে আপু আমাকে বিছানা থেকে শিকল খুলে দেয় এবং ওয়াশরুমে যাওয়ার কথা বলে। কোনোভাবে আমি গেটের তালা খুলে বাসা থেকে বের হই এভাবে শিকল বাঁধা অবস্থাতেই। তখন সে বাসার গেট থেকে আমাকে কোলে করে নিয়ে চলে যায়। বিশ্বাস করেন, তার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, দেখে মনে হচ্ছিল এ কয়দিন সে না খেয়েছিল। আলহামদুলিল্লাহ, বিয়ের 1 বছর চলে গেছে। এখন সবার সাথে যোগাযোগ আছে, বাবার সাথে ছাড়া। তিনি আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন, কিন্তু আমি কথা বলিনি। আমার হাজব্যান্ড বিয়ের প্রথম 3 মাস আমাকে রান্না করে খাইয়েছে এবং শিখিয়েছে কিভাবে কি করতে হয়। সে না খেয়ে থেকেছে, তবুও আমাকে এনে খেতে দিয়েছে। 1 বছর চলে গেছে, এখনও সে আমার কাপড় ধুয়ে দেয় ফ্যামিলির সামনেই।
আমার কাজে অনেক হেল্প করে। সে বাইরে বন্ধুদের সাথে বসে এক প্লেট বিরিয়ানিও খায় না, বাসায় নিয়ে চলে আসে। একটা চকলেট কিনলেও বাসায় নিয়ে আসে। ওর রাগ একটু বেশি, তবে ভালোবাসারও কোনো কমতি নেই। সবচেয়ে বড় কথা, আমার অনেক ব্যাড রেকর্ড ছিল, যেগুলো সে জানা সত্ত্বেও আমাকে বিয়ে করেছে। আমার মনে হয় না এত কিছু জানার পর আমি কারো কাছে এত ভালোবাসা পেতাম। সে আমাকে এত বিশ্বাস করে যেটা বলার বাহিরে, এক কথায় অন্ধবিশ্বাস। ইনশাল্লাহ আমি তার বিশ্বাস কখনোই ভাঙব না। আমিও তাকে অসম্ভব ভালোবাসি। গল্পটা তাদের জন্য যারা বলে ফ্যামিলির জন্য ভালোবাসা পূর্ণতা পায় না। এমন কঠিন সিচুয়েশানেও আমি তার সাথে যেতে পেরেছি। আসলে ভালোবাসলে সবই সম্ভব। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আসলে শুধু ভালোবাসি বললেই হয় না, সব খারাপ পরিস্থিতিতে প্রিয় মানুষটার পাশে থেকে তাকে আপন করে নিতে হবে। যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করব সবার সাথে শেয়ার করার জন্য। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com। তো চলুন বেশি দেরি না করে আজকের শেষ গল্পটা শুরু করা যাক। তখন আমি সবে মাত্র দশম শ্রেণীতে উঠি। আমার চাচাতো ভাই সে আমার ক্লাসমেট ছিল, কিন্তু বয়সে আমার থেকে 3-4 বছরের বড় ছিল। তাই আমি তাকে ভাই বলেই ডাকতাম, কিন্তু আমার ভালো লাগতো তাকে, কখনো বলিনি। আর তারও আমাকে ভালো লাগতো, সেও বলেনি কখনো, তবে সেটা আমি বুঝতে পারতাম। তারপর এভাবেই না বলে দিন যায়। আরেকটা কথা, আমাদের বাসা পাশাপাশি ছিল, সেজন্য প্রায় সময় আমরা একসাথে গল্প করতাম, অনেক ভালো সময় কাটতো আমাদের। এভাবেই দিন যায়। আমি এসএসসি পাশ করি, সেও ভালো রেজাল্ট করে। এর মধ্যেই আমার আর তার পরিবারের মধ্যে বিরাট একটা ঝগড়া ঝামেলা লেগে যায়। সেজন্য আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিই। তার মধ্যেই সে আমাকে প্রপোজ করে, আমি না করে দিই। কিন্তু সে এমন এমন পাগলামি করতো যে তা আমায় অনেক ভাবাতো। আমি ডিপ্রেশনে থাকতাম, সারাক্ষণ তার কথাই ভাবতাম। তারপর আমি মনের বিরুদ্ধে গিয়ে তার সাথে সম্পর্কে জড়াই, কিন্তু মা জেনে যাওয়ার কারণে আমি তা ভেঙে দিই। সে প্রায় বছর খানেক আমার পিছনে পড়ে থাকে, এক প্রকার জ্বালাতন করত। তার থেকে মুক্তি পেতে আমি চলে যাই হোস্টেলে পড়াশোনার জন্য। কিছুদিন পর আমি বাসায় আসি, বলতে গেলে 5-6 মাস পর। তার মধ্যে এসে দেখি তার পাগলামো স্বভাবটা কিছুটা কমেছে, কিন্তু আমি তাকে পুরোপুরি ভুলতে পারিনি। তাকে ভোলার জন্য আমি প্রতিনিয়ত অনলাইনে অ্যাক্টিভ থাকতাম, রিলস দেখতাম সারাক্ষণ। তারপর কেটে যায় কয়েক মাস। হুট করে একদিন আমার ইনবক্সে একজনের মেসেজ আসে, একটা ছেলের। সে বলল আমায় নাকি চিনে, কিন্তু আমি তাকে চিনি না। তারপর থেকেই টুকটাক কথা বলতাম। আমার প্রাক্তনকে ভোলার জন্যই আসলে আমি তার সাথে কথা বলতাম। আর প্রাক্তন বললে ভুল হবে, কারণ আমাদের মধ্যে কোনো ভালোবাসা ছিল না, মাখো মাখো কোনো প্রেম ছিল না, শুধু ছিল মোহ। তারপরে ছেলেটার কথাই আসি। সেই ছেলের সাথে মোটামুটি কয়েক মাস কথা হয়। সে কল বা মেসেজ দিলে আমি কথা বলতাম। আমি নিজে থেকে কখনোই আগ্রহ দেখাইনি, এটা সত্য। কিন্তু কখন যে আমি তার প্রতি আসক্ত হয়ে গেলাম নিজেও জানি না। এরপর চলে এলো 2022 সালের বন্যা। বন্যার পর আমাদের মোটামুটি যোগাযোগ আরও বেড়ে যায়। তার সাথে আমি প্রায় দেখা করতাম, কিন্তু আমাদের মধ্যে অন্য সম্পর্কের মতো অশ্লীল কোনো কিছুই হয়নি। কিন্তু সে চাইতো, আমি বারবার তাকে ফিরিয়ে দিতাম। মাঝখানে 3 মাস যোগাযোগ আমি অফ করে দিই, বলতে গেলে তার দোষের কারণেই।
আমি চাইতাম আমার জীবনে এমন কেউ আসুক যে আমাকে আগলে রাখবে, স্বপ্ন দেখাবে এবং বাস্তবায়ন করবে। আমি চাইতাম আমাদের সম্পর্কটা যেন বিয়ে পর্যন্ত যায়, কিন্তু সে আমায় কখনো কোনো আশা বা কথা দিত না। শুধু বলতো যা হবে পরে দেখা যাবে, কপালে থাকলে হবে, এসব বলতো। এসব মেনে নিতে আমি বাধ্য হতাম, কারণ আমি তখন পুরোপুরিভাবে তার প্রতি আসক্ত হয়ে পড়ি। এই বিষয়টি আমি কখনো তাকে বোঝাতাম না বা বলতাম না, শুধু তার সাথে কথা বলতাম, কারণ কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসতো। এর কয়েক মাস পর তার পুলিশে চাকরি হয়। এরপর থেকে শুরু হয় আরও দূরত্ব। তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে প্রায় 6 মাস। তার মধ্যে সে আমায় প্রতি শুক্রবারে কল দিত, 2-1 মিনিট কথা বলে আবার রেখে দিত। তবুও আমি মানিয়ে নিতাম আর নিজেকে বুঝাতাম যে ট্রেনিং শেষ হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি আজও। ও আসল কথা বলতে তো ভুলেই গেছি, আমার যে চাচাতো ভাই ছিল সে ওই ছেলেকে বলেছে আমাকে পটানোর জন্য, মানে দুজন মিলে বাজি ধরেছিল আমায় নিয়ে। আমি সেটা শেষে জানতে পারি যখন কিনা আমি ধ্বংসের শেষ প্রান্তে। আমি বুকে হাত রেখে বলতে পারবো আমি তাকে কিছু দিতে পারছি কিনা বলবো না, কিন্তু আমি সেই সম্পর্কে সৎ ছিলাম একদম। আমি তাকে নিয়ে 60 বছরের পরিকল্পনা করে নিয়েছিলাম, আর সে তার চাকরি নিয়েই আসে, আর আমি আজও তার অপেক্ষায় আছি। সে আমায় ঠিক এমনভাবে রাখলো যেমন রাখে পচা ডোবানালায় কচুরিপানা, যার কোনো মূল্য নেই, শুধু ভেসে আছি। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কারো গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।